হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফারকাত মেডিসিন সলিউশন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম অ্যালাট্রল এবং generic name cetirizine hydrochloride. Alatrol ট্যাবলেটের সক্রিয় উপাদান হল সেটিরিজিন হাইড্রোক্লোরাইড, যা একটি শক্তিশালী রিসেপ্টর অ্যান্টাগনিস্ট। এটি সাধারণত সিজনাল এবং perennial allergic rhinitis, chronic idiopathic urticaria এবং অ্যালার্জি প্ররোচিত অ্যাজমার লক্ষণ উপশমে ব্যবহৃত হয়। অ্যালাট্রল ট্যাবলেট আমরা কেন খাবো? সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জি থেকে সৃষ্ট নাক বন্ধ, হাঁচি, চোখ ও নাক চুলকানি ইত্যাদি উপসর্গ উপশমে, ত্বকের চুলকানি এবং ফুসকুড়ি নিরাময়ে, অ্যালার্জি থেকে সৃষ্ট অ্যাজমার উপসর্গ উপশমে। অ্যালাট্রল ট্যাবলেট খেলে কি কি উপকার পাওয়া যায়? অ্যালার্জি থেকে সৃষ্ট নাক বন্ধ, হাঁচি, চোখ ও নাক চুলকানি ইত্যাদি কমায় আনে, ত্বকের চুলকানি কমায়, ফুসকুড়ি কমায়, অ্যালার্জি কমায়, অ্যাজমার উপসর্গ কমায়। অ্যালাট্রল ট্যাবলেট গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? U S F D A pregnancy category অনুযায়ী সেটিরিজিন হাইড্রোক্লোরাইড বি শ্রেণীভুক্ত ওষুধ, অর্থাৎ গর্ভাবস্থায় ব্যবহারের সুনিয়ন্ত্রিত ও পর্যাপ্ত তথ্য নেই। সুতরাং গর্ভাবস্থায় এই ওষুধটি শুধুমাত্র সুনির্দিষ্টভাবে প্রয়োজন হলে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। অ্যালাট্রল স্তন্য দুগ্ধে নিঃসৃত হয়, তাই স্তন্যদানকারী মায়েদের এটি গ্রহণের সময় সতর্কতা অবলম্বন করা উচিত। অ্যালাট্রল ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। অ্যালাট্রল ট্যাবলেট সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে ঝিমুনি দেখা যেতে পারে, তবে এটি সাধারণত সহনীয় এবং স্বল্পস্থায়ী। অ্যালাট্রল ট্যাবলেটের সেবনবিধি: প্রাপ্তবয়স্ক এবং ছয় বছর ও তার বেশি বয়সী শিশু দৈনিক একটি ট্যাবলেট বা দুই চামচ সিরাপ একবারে অথবা এক চা চামচ করে দিনে দুইবার খেতে পারবে। দুই থেকে ছয় বছর বয়সী শিশু দৈনিক এক চা চামচ একবারে অথবা হাফ চা চামচ করে দিনে দুইবার খেতে পারবে। ছয় মাস থেকে দুই বছর বয়সী শিশু দৈনিক হাফ চা চামচ সিরাপ একবার। বারো থেকে তেইশ মাস বয়সের শিশুদের ক্ষেত্রে সর্বোচ্চ মাত্রা হাফ চা চামচ প্রতি বারো ঘন্টা পর পর ব্যবহার করা যেতে পারে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।